আসসালামু আলাইকুম। অবশ্যই দেখতে পাচ্ছেন এক্সেলের একটি সুপার ডুপার ট্রিক্স দেখাবো আপনাদের।
আলাইকুম। মাইক্রোসফট এক্সেলের একটি বড় ফাইলকে আমরা প্রিন্ট দেওয়ার সময় কিছু কলাম পেজের বাহিরে চলে যায়, তো সেগুলো আমরা অনেক সময় ঠিক করতে পারি না বা মাউস দিয়ে ড্র্যাগ করে টেনে টেনে ঠিক করতে হয়। তো এগুলোর কয়েকটি সহজ টিপস রয়েছে, একবার দেখে নিলে আপনারা সবাই আশা করি এই টিপসটি কাজে লাগিয়ে আপনাদের সময়টাকে সেভ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখি। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি বড় ডাটা। এই ডাটাটিকে আমি যদি কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট প্রিভিউ অপশন দেখি, তাহলে দেখুন আমার এইদিকে আরও কিছু কলাম রয়েছে, যে কলামটি দেখা যাচ্ছে না, পেজের বাহিরে রয়েছে। তিনটি কলাম রয়েছে, সেই তিনটি কলাম পেজের বাহিরে রয়েছে। এই যে দেখুন এই বর্ডারের বাহিরে রয়েছে। তো এইটিকে আমি খুব সহজেই পেজের ভেতরে নিয়ে এসে প্রিন্ট করতে পারবো। তো তার জন্য কি করব, আমি পেজ লেআউট অপশনে ক্লিক করব। পেজ লেআউট অপশনে ক্লিক করার পরে ওরিয়েন্টেশনে যাব। ওরিয়েন্টেশনে গিয়ে ল্যান্ডস্কেপ তো অবশ্যই করে নিব। এরপরে দেখুন এই যে এখানে স্কেল অপশনটি রয়েছে, এই স্কেল অপশন থেকে আপনি স্কেলটি কমিয়ে দিবেন। দেখুন কমালেই কিন্তু আপনার পেজের ভেতরে চলে আসবে। তো আপনি এভাবে দেখে দেখে কমিয়ে নিতে পারবেন যে কতটুকু কমালে আপনার পেজের ভেতরে আসবে। এইটি পার্সেন্ট কমানোর পরে দেখুন এই পেজটি পেজের ভেতরে চলে এসেছে। এখন যদি আপনি কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট দেন তাহলে সবগুলো কলাম আপনার পেজের ভেতরে থাকবে। এটি একটি টিপস। এর পরবর্তীতে আমি আপনাদেরকে আবারও দেখাবো আরেকটি টিপস। তো দেখুন সব কিছুই ঠিক আছে, পেজের বাহিরে রয়েছে। এই যে নিচের দিকে দেখুন ডান সাইডের কর্নারে পেজ ব্রেক প্রিভিউ নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন আপনার পেজটি ছোট হয়ে গেল, ব্রেক হয়ে। তো এখান থেকে এই যে বর্ডারের বাইরে দেখুন তিনটি কলাম রয়েছে। আপনারা সিম্পলি কি করবেন, এই কলাম এই বর্ডারটিকে মাউস দিয়ে ড্র্যাগ করে ধরে শেষে নিয়ে গিয়ে ছেড়ে দিবেন, তাহলে দেখুন একটা পেজের মধ্যে চলে আসবে। অবাক করা বিষয় হলো দেখুন এইখানে আপনি যে ড্র্যাগ করে নিয়ে গিয়ে ছেড়ে দিলেন, এটারও স্কেল কিন্তু কমে গিয়েছে। স্কেল কমে গিয়ে একটি পাতার ভেতরে চলে এসেছে। এরপরে আমি আরেকটি টিপস আপনাদেরকে দেখাবো প্রিন্ট রিলেটেড এই কাজগুলো। আমি আবার নর্মাল ভিউতে চলে গেলাম। খুব এর পরবর্তীতে যে টিপসটি আপনারা দেখবেন, এই যে দেখুন আমার এখানে হেডিং রয়েছে। তো দুঃখিত, আমি নেম বানানটি ভুল করেছি প্রত্যেকটি জায়গাতেই। নেম বানানটি অবশ্যই ঠিক করা উচিত, কারণ হলে দেখতে দৃষ্টিকটু লাগছে। তো আমি চাচ্ছি যে এই প্রত্যেকটি রো, হেডিং যে রোটি রয়েছে, এই হেডিং রোটি প্রতিটি পাতাতেই প্রিন্ট হবে। এখন দেখুন প্রিন্ট প্রিভিউ গেলে প্রথম পাতা, এই যে দ্বিতীয় পাতাতে দেখুন কোনো হেডিং নাই। তো এটা দেখতে আসলে বেমানান লাগছে। তো দেখুন কি করব আমি, তার জন্য আমি পেজ লেআউটে ক্লিক করব, পিন টাইটেল আছে, পিন টাইটেলে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে row to repeat at top. এই রো টু রিপিট অ্যাট টপে ক্লিক করার পরে এই যে দুইটি রো আছে, আমি এই দুইটি রো সিলেক্ট করে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর এবার যদি আমি প্রিন্ট প্রিভিউতে যাই এবং প্রত্যেকটি পেজে যদি প্রিন্ট দেওয়ার দেখি, দেখেন প্রতিটি পেজে দ্বিতীয় পাতাতেও দেখুন হেডিং রয়েছে, তৃতীয় পাতাতেও হেডিং রয়েছে। এভাবে কিন্তু এই কাজটি আপনারা করতে পারবেন। তো চলুন আরেকটি টিপস আপনাদেরকে দেখিয়ে দিই। আমার এই পেজটি তো অবশ্যই ল্যান্ডস্কেপে রয়েছে, আপনারা জানেন। আমি এই পেজটি ল্যান্ডস্কেপে না, পোর্ট্রেট ফরম্যাটে প্রিন্ট দিতে চাচ্ছি। তো তার জন্য আমি কি করব, ওরিয়েন্টেশনে যাব, পোর্ট্রেট করে দিব। পোর্ট্রেট করে দেওয়ার পরে আমার যে মার্জিন রয়েছে, এই মার্জিনের এখানে কিছু করতে হবে। তো কি করব আমি, এই যে scale to fit, scale to ফিটে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখুন এখানে আমার পোর্ট্রেট করা আছে। পোর্ট্রেট করার পরে আমার এই যে লেটার রয়েছে, নর্মাল শিট রয়েছে, আমাকে কি করতে হবে, এই যে মার্জিনে ক্লিক করতে হবে, হরিজন্টাল করতে হবে। মার্জিনে হরিজন্টাল করে যদি আপনি ওকে করে দেন তাহলে আপনার এই পেজটি কিন্তু পোর্ট্রেট অপশনে আপনি প্রিন্ট দিতে পারবেন। তো চলুন দেখে আসি কিভাবে আসলে পোর্ট্রেট অপশনে আমার প্রিন্টটি আসছে কিনা। এই যে দেখুন আমার পোর্ট্রেট অপশনে কিন্তু প্রতিটি কলামই প্রিন্ট চলে এসেছে। তো ধন্যবাদ। এরকম আরও সুন্দর ট্রিপস পেতে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।